সবাই বলে
প্রিয় প্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, নব্বই দশকের স্বৈরাচার ইরশাদ বিরোধী আন্দোলনের আপসহীন যোদ্ধা, দাকোপ বটিয়াঘাটা গণমানুষের প্রিয় নেতা জনাব জিয়াউর রহমান পাপুল এ পর্যায়ে পথসভায় আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলবেন। আপনারা আপনারা ধৈর্য ধরে কথা শুনবেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জিয়াউর রহমান পাপুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খারাবাদ এবং বাইনতলাবাসীর উপস্থিত বিভিন্ন স্তরের জনসাধারণ বৃন্দ, মা বোনেরা, অনেক মুরব্বিয়ান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, অনেক যুবক শ্রেণী এখানে উপস্থিত রয়েছেন, অনেক কৃষক, অনেক শ্রমিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
সুপ্রিয় এলাকাবাসী, আমি এখানে দাঁড়িয়ে যে স্থানে বক্তব্য রাখছি এই স্থানটি হচ্ছে আমার মামা বাড়ির এলাকা। আমার নানা মমিন উদ্দিন খান এই গ্রামের বাসিন্দা, আমার মা এই গ্রামের মেয়ে। আমি এই গ্রামে এসেছি, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েছি। আপনাদের ভালোবাসা আরো পাওয়ার জন্য আমি প্রত্যেকের দ্বারে দ্বারে আমি উপস্থিত হব ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি বড় হয়েছি, আমার জন্মস্থান পার্শ্ববর্তী যে ইউনিয়ন বালিয়াডাঙ্গা ইউনিয়নের বিরাট গ্রামে আমার বাড়ি। আপনারা সবাই জানেন আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই ছোট ভাই। আমি আপনাদের কাছে এসেছি আপনাদের দোয়া নিতে, আপনাদের ভালোবাসা নিতে। উপস্থিত এলাকাবাসী, আপনারা জানেন বিগত দিনে আমাদের এই বটিয়াঘাটা এবং দাকোপ অঞ্চলটি অত্যন্ত অবহেলিত অঞ্চল। বিগত দিনে এখানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের দুর্বল নেতৃত্বের কারণে এই অঞ্চলে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আপনারা আপনারা সবাই
রাজশাহী ভাই, সবাই বলে ভাই, সবাই বলে সবাই বলে
উপস্থিত এলাকাবাসী, আপনারা আমার সাথে থাকবেন। আমরা দাকোপ বটিয়াঘাটাকে একটি উন্নয়নের অঞ্চল, একটি সুন্দর অঞ্চল হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব। এই অঞ্চলটি খুলনা মহানগরের সংযোগ স্থল। খুলনা মহানগরের সাথে এই অঞ্চলটি গড়ে উঠেছে। আমরা এই অঞ্চলকে খুলনা মহানগরের অঞ্চলের মতো এখানে একটি উন্নয়ন অঞ্চল আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন বিগত সতেরো বছর বাংলাদেশের মাটিতে একটি স্বৈরাচারী সরকার, একটি ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষের বুকের উপরে বসেছিল। আমরা স্বাধীনভাবে কোনো কিছু করতে পারিনি। সমস্ত জুলুম নির্যাতন করা হয়েছে সমস্ত মানুষের উপরে। গণতন্ত্র হনন করে এক নায়কতন্ত্র এদেশে কায়েম করা হয়েছিল।
আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়ে গড়ে তোলা যে দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম করেছে। এই সমস্ত আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট সরকার গুলি, টিয়ার গ্যাস, বুলেট, জুলুম, জেল, বিভিন্ন নির্যাতন করে বিভিন্ন সময়ে এই আন্দোলনকে বাধাগ্রস্ত করেছে। বন্ধুরা, আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতা সহ বিএনপির যে ফোর্স, এই ফোর্সটি রাজপথ যখন দখল করেছিল, তখন এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে চলে গেছে। এই সরকারের বাহিনী যারা বিভিন্ন এলাকাতে জুলুম নির্যাতন করে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তারাও কিন্তু এদেশ থেকে পালিয়ে গেছে। আমরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা সাধারণ জনগণের পাশে থাকতে চাই। আমরা সাধারণের পাশে থেকে আমরা প্রত্যেকটি মানুষের সুখে দুঃখে সবার পাশে আমরা থাকতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি প্রত্যেকটা মানুষের পাশে থেকে সুখে দুঃখে সবার পাশে নিয়েই সবাইকে নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আগামীতে। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আগামী আগামী দিনে আমরা পথ চলতে চাই ইনশাআল্লাহ। আমি এই অঞ্চলে
নেতৃত্ব আছে, মানুষের কোন নেতৃত্ব আছে, এ মামাটি মানুষের কোন নেতৃত্ব আছে, জিয়া ভাইয়ের কোন নেতৃত্ব আছে? সেই নেতৃত্ব খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক।
উপস্থিত সুধীবৃন্দ এবং স্থানীয় এলাকাবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বক্তব্যের প্রথমে বলেছিলাম যে এই অঞ্চলটি আমার মামা বাড়ির অঞ্চল, আমার মায়ের বাড়ি এই অঞ্চলে। পার্শ্ববর্তী যে ইউনিয়নটি রয়েছে, এই ইউনিয়নটি আমার জন্মস্থান, আমার পৈতৃক বাড়ি এই স্থানে। এই দুইটি ইউনিয়ন, পাশাপাশি ভান্ডারকোট ইউনিয়ন, এই ইউনিয়ন থেকে আমার পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ার দেখে আমি অভিভূত হয়েছি।
এই গণজোয়ারে, এই তিন ইউনিয়নের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারের মাধ্যমে দাকোপ এবং বটিয়াঘাটার প্রত্যন্ত অঞ্চলে আমাদের ভালোবাসা পৌঁছে যাবে। আমাদের আমাদের গণজোয়ার প্রত্যেকটি ইউনিয়নে সৃষ্টি হবে ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমরা দাকোপ থেকে শুরু করে বটিয়াঘাটা অঞ্চলের প্রত্যন্ত এলাকায় আমরা গমন করেছি। সকলের সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করেছি, সকলের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি ইনশাল্লাহ। আমার পক্ষে আমি মনে করি এই তিন ইউনিয়ন থেকে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, তার জাগরণে সেই জোয়ারে সমস্ত উপজেলা, দুটি উপজেলা দাকোপ এবং বটিয়াঘাটা প্লাবিত হবে এবং আমাদের জয়ে নিশ্চিত হবে। তারেক রহমানের শক্তি আরো আরো বেগবান হবে, আরো শক্তিশালী হবে ইনশাল্লাহ।
শুভেচ্ছা স্বাগত, জিয়া ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জিয়া ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এই আমিরপুর ইউনিয়নে বিএনপি যে কমিটি উপহার দিয়েছে, অত্যন্ত সুন্দর একটি কমিটি উপহার দিয়েছে। এই কমিটির লোকজন সবাই আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে তারা আপনাদের সাথী হবে, এই বক্তব্য আমি দিয়েছি বিগত দিনে। আপনারা প্রমাণ পাবেন এই কমিটির নেতৃবৃন্দ এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে সাথে নিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। অনেক কথা বলেছি, আমরা তিন ইউনিয়ন বিভিন্ন এলাকায় পথসভা করব। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।